হ্যালো গাইজ, দেখো আজকে পিচ ঢালাই দিল, আজকে এই স্যান্ডেলের সাথে উঠে যাচ্ছে, গাড়ির চাকার সাথে উঠে যাচ্ছে, ভ্যানের চাকার সাথে উঠে যাচ্ছে, মানে উঠে যাচ্ছে, জাস্ট উঠে যাচ্ছে। দেখো তোমাদের আমি স্যান্ডেল দিয়ে পাড়া দিছি, উঠে যাচ্ছে। এই যে দেখো পুরো একদম রাস্তা জুড়ে খাবলা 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 উঠে গেছে। তো কেন উঠে গেল আর অনেক কাঙ্ক্ষিত আমাদের স্বপ্নের রাস্তার কাজ এমন হয়েছে কেন, সব কিছু থাকবে এই ভিডিওয়। চলো চলো দেখি কি হয়। তো আজকে ঘুম থেকে উঠে সারপ্রাইজ হয়ে গেছি আজকে সবাই। সবাই হচ্ছে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড শব্দ। তোমাদের যদি অরিজিনাল শব্দ শোনাইতে পারতাম তাহলে তোমরা বুঝতে। এই যে যে একটা বটবটি বটবটি গাড়ি আছে, এই গাড়ি দিয়ে এই যে মানে তেলের মতো এই যে কি বের করে দিচ্ছে কালো কালো। তো এই গাড়ির যে শব্দ, শব্দে আজকে আমাদের সবার কান ঝালাপালা হয়ে ঘুম থেকে ফাল মেরে উঠে পড়েছি সবাই। তো যাই হোক, আমাদের স্বপ্নের রাস্তা, কাঙ্ক্ষিত রাস্তা, আমার তোমার সবার একদম মানে কি আর বলবো, সবার হচ্ছে স্বপ্ন ছিল যে রাস্তা কবে পিচ ঢালাই হবে। তো পিচ ঢালাই তো হচ্ছে রে ভাই, সে পিচ ঢালাই খাবলা খাবলা উঠে যাচ্ছে কেন সেটাই বুঝতে পারতেছি না। তো খুব আগ্রহ সহকারে সবাই, আনন্দ সহকারে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কিভাবে পিচ ঢালাই দিচ্ছে। তো এদিক দিয়ে একদিক ওই যে মেশিনটা দেখছো, ওই মেশিনে যে কি শব্দ, এখানে দাঁড়ায় ভিডিও করতে যাই আমার কান আজকে অর্ধেক আমি মানে ফাটাই ফেলেছি, বয়রা হয়ে গেছি, কানে শুনতেছি না এখন, আওয়াজ খালি ওই ওই গাড়িরই মনে হচ্ছে। তো এই রাস্তার জন্য কিন্তু অনেকের অনেক ক্ষতি হয়েছে, আমাদেরও অনেক গাছ কাটা পড়ছে, অনেকেরই গাছ কাটা পড়ছে, মানে রাস্তার পাশে যাদের বাড়ি তাদের কম বেশি সবারই গাছ গুছ কাটাকুটো পড়ছে। তারপরেও রাস্তাটা হোক, এটাই সবার স্বপ্ন ছিল। তো ফাইনালি আজকে হচ্ছে পিচ ঢালাইয়ের কাজ চলছে। তো পিচ ঢালাইয়ের কাজ যেহেতু চলছে, সবার মনে আনন্দ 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 আর আনন্দ, তাই আমরা আনন্দের ঠেলায় তোমাদের সবাইরে ভিডিও করে দেখাচ্ছি। তো ওই যে দেখো ওদিক দিয়ে মানে ওই যে বালু দিচ্ছে আবার, মানে পিচের উপর দিয়ে বালু দিয়ে দিচ্ছে যাতে সবার পার সাথে উঠে না যায়। কিন্তু এই বালুতে তো কাজ হবে না ভাই, সবার পায়ে পায়ে হাতে হাতে মানে উঠে যাচ্ছে, চাকায় চাকায়। তো এই বালুতি এই পিচ ঠেকতেছে না। তো এটা হচ্ছে আসলে পিচ না, এটা হচ্ছে কোনো মতো আবরণ দেয়া হচ্ছে, নিচেই যে ইটের আস্তরণটা আছে ওটা ঢাকার জন্য। তো এর উপরে হচ্ছে আবার হচ্ছে মোটা করে পিচ ঢালাই দিবে, তো সেটা হচ্ছে ফাইনালি থাকবে। আর এটা হচ্ছে ওই যে যে ইটের ছোট ছোট বালু ওই যে খোয়া আছে ওগুলো হচ্ছে ঢাকার জন্য এটা দিচ্ছে। এটা হচ্ছে কেরোসিন, ওনাদের কাছে শুনলাম। তো এটা হচ্ছে কেরোসিন দেওয়া হচ্ছে। তা সবাইকে দেখাই দিলাম আমাদের রাস্তার ফাইনাল কাজ হয়ে যাচ্ছে, আনন্দ আর আনন্দ।